নমস্কার বন্ধুরা, আমি ধৃতিমান, the dott চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা, একের পর এক ভোটে পশ্চিমবঙ্গে মুখ থুবড়ে পড়ে রাজনীতির দ্বন্দ্বযুদ্ধে amit shah জুটি যে mamata বন্দ্যোপাধ্যায়কে রীতিমতো সমঝে চলে, তার প্রত্যক্ষ প্রমাণ আজকে আমরা পেলাম। amit shah যাবতীয় চাণক্যগিরি এই বাংলার বুকে এসে থমকে যায়। ঝুলিতে যত রকম পদ্ধতি ছিল সব প্রয়োগ করে দেওয়ার পরেও পশ্চিমবঙ্গে প্রতিবারের মতন মুখ থুবড়ে পড়ছে বিজেপির এই নির্ভরযোগ্য জুটি। তাদের বিজয় রথের চাকা বারবার বাংলায় এসে বাংলার এঁটেল মাটির কাদায় আটকে গেছে। আর বারবার এই পরাজয় নরেন্দ্র মোদী এবং amit shah র মনের মধ্যে mamata বন্দ্যোপাধ্যায় সম্পর্কে জন্ম দিয়েছে এক দারুণ ভয়। সেই কারণে এই জুটি দেশের অন্যান্য জায়গায় যা অত্যন্ত সহজেই করে ফেলতে পারে, সেটা পশ্চিমবঙ্গে করবার আগে একশো বার ভাবে। ভাবছেন কিভাবে বলছি এ কথা? আছে বন্ধু, আছে। কিছু ঘটনা যোগ করলে এই ছবিটাই স্পষ্ট হয়ে ওঠে, সে কথাই বলবো এবার। বন্ধুরা, SIR এর কথা যখন নির্বাচন কমিশন ঘোষণা করেছিল, সেই সময় বলে দিয়েছিল যে বিহারের পরেই SIR হবে পশ্চিমবঙ্গ সহ আরও পাঁচটি রাজ্যে। আমরা প্রত্যেকেই জানতাম আগস্ট মাসের এক তারিখ থেকে পশ্চিমবঙ্গে SIR হবার কথা, অথচ দেখা গেল সেই তারিখ পিছিয়ে চলে গেল পনেরোই আগস্টের পরে। আর এখন নির্বাচন কমিশন বলছে পশ্চিমবঙ্গে কবে SIR হবে সেটা আমরা আলাপ আলোচনা করে ভবিষ্যতে জানাবো।
जहां तक वेस्ट बंगाल के SIR की तारीख की बात है, हम तीनों कमिश्नर्स एक उचित समय देखकर उसका निर्णय लेंगे कि कब वेस्ट बंगाल में होना है या देश के अन्य राज्यों में कब होना है। उसकी तारीखों का ऐलान आने वाले समय में उचित समय पर किया जाएगा।
বন্ধুরা, আবারও বিষয়ে ফেরার আগে একটি আবেদন, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। বন্ধুরা, আমাদের প্রতিবেদন ভালো লাগলে জয়েন বাটনে ক্লিক করে আমাদের এই ছোট্ট প্রয়াসটাকে উৎসাহ দিতে পারেন। বন্ধুরা, মনের মধ্যে ঠিক কতটা ভয় থাকলে পশ্চিমবঙ্গের বিষয়ে সিদ্ধান্তটা নেওয়ার সময় বারবার দিনক্ষণ পিছিয়ে যায়, সেটা আপনারাই বিচার করুন। একাতে শুধু বিহারে SIR করতে গিয়েই নির্বাচন কমিশনের ল্যাজে গোবরে অবস্থা। বিহারে আপাতত পঁয়ষট্টি লক্ষ মানুষের নাম বাদ যাওয়ার পরে একাধারে বিরোধীরা যেমন সংঘবদ্ধ আন্দোলন গড়ে তুলেছে দিল্লিতে, অন্যদিকে সামনে বিহারের ভোট, সেখানে রাহুল গান্ধী, তেজস্বী যাদবরা বার করেছে ভোট অধিকার যাত্রার মতন পদযাত্রা। স্লোগান উঠেছে ভোট চোর গদ্দি ছোর। এদিকে পশ্চিমবঙ্গ থেকে mamata বন্দ্যোপাধ্যায়ের হুঙ্কার ছাড়ছে, বাংলায় যদি একজনও যোগ্য ভোটারের নাম বাদ যায় তাহলে দিল্লিতে নির্বাচন কমিশনের অফিস এক লক্ষ মানুষ নিয়ে গিয়ে ঘেরাও করা হবে। এদিকে নির্বাচন কমিশনকে সুপ্রিম কোর্টের চাপে জানাতে হচ্ছে বিহারে পঁয়ষট্টি লক্ষের মানুষের নাম কি কারণে বাদ গিয়েছিল।
এখন দেখার বিষয়, নির্বাচন কমিশনের দ্বারা বাদ যাওয়া এই পঁয়ষট্টি লক্ষ মানুষের ভিতর কত মানুষ নির্বাচন কমিশনের ভুলের শিকার হয়েছে। সংখ্যাটা যদি বেশি হয় সেক্ষেত্রে নির্বাচন কমিশনকে সুপ্রিম কোর্ট তথা জনগণের সামনে জবাবদিহি করতে হবে। এইসব কারণে SIR নিয়ে নির্বাচন কমিশন তথা কেন্দ্রীয় সরকারের সাপের ছুঁচো গেলার মতন অবস্থা হয়েছে, না পারছে গিলতে, না পারছে উগড়াতে। বন্ধুরা, ঠিক এই কারণেই SIR থেকে মানুষের দৃষ্টি ঘোরাবার জন্য গত বুধবার amit shah সংসদে নিয়ে আসেন এক জঘন্য বিল। জানা কথাই ছিল এই বিল সামনে এলে বিরোধীরা এই বিলের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাবে। কি আছে এই বিলে? এই বিলে বলা আছে, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী বা কেন্দ্রের ও রাজ্যের অন্যান্য মন্ত্রীরা যদি গুরুতর অপরাধে অর্থাৎ পাঁচ বছরের বেশি শাস্তিযোগ্য অপরাধে অভিযুক্ত হয়ে গ্রেপ্তার হন এবং টানা তিরিশ দিন জেলে থাকেন, তবে তারা স্বয়ংক্রিয়ভাবেই পদচ্যুত হবেন। এর জন্য আদালতের শাস্তি ঘোষণার অপেক্ষা করার দরকার হবে না, কেবল গ্রেপ্তার ও জেলে থাকার শর্তই যথেষ্ট। এর মানে যে কোনো মন্ত্রী অথবা মুখ্যমন্ত্রীকে যে কোনো একটি পাঁচ বছরের শাস্তিযোগ্য কেসে ফাঁসিয়ে দিয়ে তিরিশ দিন জেলে খাটিয়ে দিতে পারলেই তার পদ চলে যাবে, তাতে সে অপরাধী হোক অথবা না হোক। যেখানে বিচার ব্যবস্থার প্রধান শর্ত হলো কোনো অভিযুক্তের উপর লাগা অভিযোগ যতক্ষণ না পর্যন্ত প্রমাণিত হচ্ছে ততক্ষণ পর্যন্ত তাকে অপরাধী বলা যায় না। আর অপরাধী না হলে শাস্তি বা হবে কিসের? বিচার ব্যবস্থার এই সমস্ত নিয়মকানুনকে কোনো রকম তোয়াক্কা না করে এই ধরনের বিল কেন সংসদে নিয়ে আসা হচ্ছে, এর ফলে কারা লাভবান হবে সেটা বোঝার ক্ষমতা যে কোনো সাধারণ মানুষেরও আছে। এই বিল মোদী সরকার নিয়ে আসছে তা যে বিরোধী দলগুলির মুখ্যমন্ত্রীদের শায়েস্তা করার জন্য, তা তো বুঝতে কারুর বাকি নেই। আমরা বিগত বছরগুলোতে দেখেছি কিভাবে বিরোধী দলের নেতাদের বিরুদ্ধে কেন্দ্রীয় সরকার ইডি, সিবিআই ব্যবহার করেছে। এই আইন হাতে পেলে যখন তখন যে কোনো বিরোধী দলের রাজ্য সরকারকে ফেলে দেওয়া তো কেন্দ্রীয় সরকারের বাহাতের খেল হয়ে দাঁড়াবে। বন্ধুরা, দুপুর দুটো নাগাদ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী amit shah একশো তিরিশতম সংবিধান সংশোধনী বিল সহ আরও দুটি সংশ্লিষ্ট বিল লোকসভায় পেশ করার প্রস্তাব করতেই মুহূর্তে ফেটে পড়ে বিরোধী শিবির। trinamool সাংসদরা ওয়েলে নেমে তুমুল প্রতিবাদ করতে থাকেন। amit shah বিল পেশ করতে উঠলেই কল্যাণ বন্দ্যোপাধ্যায় তার সামনে গিয়ে দাঁড়ান এবং বিলটাকে ছিঁড়ে তার কাগজগুলো অমিত শাহর সামনে ওড়াতে থাকেন। কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে বাধা দিতে আসেন কিরণ রিজিজু এবং রণবীর সিং বিট্টু। তুমুল বিশৃঙ্খলার মধ্যে তখনকার মতন সংসদ মুলতবি হয়ে যায়। পরে বিকেলে তিনটের পর অধিবেশন আবার শুরু হলে ওয়েলে প্রচুর পরিমাণে নিরাপত্তারক্ষী নামিয়ে পিছনের দিকে চতুর্থ সারিতে গিয়ে amit shah এই বিল সংসদে পেশ করেন। আর এরপরে trinamool সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা সংসদের তৃণমূলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সাংবাদিকদের সামনে তীব্র প্রতিবাদ জানান। বন্ধুরা, অভিষেক বন্দ্যোপাধ্যায় জানান, এই বিলটি পেশ করতেই অনেক নিয়ম ভাঙা হয়েছে।
সাধারণত সংসদে কোনো বিল পেশ করতে হলে আটচল্লিশ ঘন্টা আগে সাংসদদের জানাতে হয়, কিন্তু এই বিলটির ক্ষেত্রে আগের দিন রাত্রি দশটার সময় সাংসদদের জানানো হয়। বর্তমানে মোদী সরকার কোনো রকম নিয়মকানুনই মানেন না, তারা সব কিছুই রাতের অন্ধকারে করতে চায়। অভিষেক বন্দ্যোপাধ্যায় আরও জানান, একমাত্র trinamool সাংসদরাই দলনেত্রীর সাথে কথা বলে এই বিলটি পেশ হওয়ার সময় ইন্ট্রোডাকশনেই অপোজ করেছে।
যেভাবে কালকে রাত্রে দশটার পর প্রথমত অফিসিয়ালি শেয়ার করা হয়নি এবং বিলের কিছু প্রসিডিউরাল এরারও রয়েছে। নিয়ম অনুযায়ী আপনাকে আটচল্লিশ ঘন্টা আগে প্রত্যেকটা মেম্বার অফ parliament এর সাথে বিলের কপি শেয়ার করতে হয়। তারা তাদের তারা বিল পড়বে, জানবে, তারপর সে বিল সমর্থন করবে না অপোজ করবে, সে নিয়ে parliament এ আলোচনা হয়। কিন্তু আমরা যখনই রাত্রিবেলা জানতে পেরেছি, এই সরকার তো যা করে সব রাতের অন্ধকারে, দু হাজার চোদ্দ থেকে নোটবন্দি থেকে শুরু করে জিএসটি থেকে শুরু করে সবকিছু এরা রাতের অন্ধকারে করেছে। এবং এটা কাপুরুষের কাজ, যারা কাপুরুষ তারা এইভাবে রাতের অন্ধকারে বিল এনে দশ ঘন্টা বারো ঘন্টার ব্যবধানে বিল ইন্ট্রোডিউস কথা করার কথা ভাবে। আমাদের সাংসদদের ভূমিকা আজকে আপনারা দেখেছেন, যেখানে সবাই প্রায় ডিসেন্ট নোট রেকর্ড করেছে, আমরা ইন্ট্রোডাকশনই অপোজ করেছি এই বিলটাকে। ডিসেন্ট নোট যদি আমি রেকর্ড করি তার মানে বিলকে ইন্ট্রোডিউস করার সুযোগ দিয়ে দেওয়া। সে কারণে আমরা লোকসভার সাংসদ যারা রয়েছে আমরা সকালে কথা বলে আমাদের দলনেত্রীর সাথে আলোচনা করে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা বিল যখনই টেবিল করা হবে তখনই আমরা এই বিলকে অপোজ করব। এবং আমাদের সাংসদদের ভূমিকা আজকে ওয়েলে নেমে যখন প্রতিবাদ করা হয়েছে তখন trinamool congress ছাড়া বিরোধী রাজনৈতিক দলরা প্রতিবাদ করেছে, কিন্তু ওয়েলে নেমে যেভাবে আমরা সরব হয়েছি এবং আমাদের কারণে দুটো সময় হাউস শুরু করে দুটো দশ দুটো বারোর সময় হাউস অ্যাডজার্ন করে ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রীকে কুড়িটা মার্শাল নামিয়ে প্রোটেকশন নিয়ে ফোর্থ রো থেকে কাপুরুষ কাপুরুষের মতো বিল ইন্ট্রোডিউস করাতে হয়েছে। এত হম্বিতম্বি যারা করে, আজকে বাংলার ক্ষমতাটা তারা দেখেছে যে বাংলার মানুষ যেভাবে উনত্রিশটা আসনে trinamool কংগ্রেসকে জিতিয়েছিল, এই সংখ্যাটা যদি উল্টো হতো, বারোটা বিজেপি জিতেছে, উনত্রিশটা trinamool জিতেছে, একটা কংগ্রেস জিতেছে, এটা যদি উল্টো হতো যে বারোটা trinamool জিততো উনত্রিশটা বিজেপি জিততো, এই বিল হয়তো এতদিনে পাস হয়ে যেত।
বন্ধুরা, অভিষেক বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেন যে এই বিল আসলে আনা হয়েছিল SIR থেকে মানুষের নজর ঘুরিয়ে দেওয়ার জন্য, কারণ সংবিধান সংশোধন করতে গেলে parliament এ দুটি হাউসেই দুই তৃতীয়াংশ মেজরিটি থাকতে হয়, যা এই মুহূর্তে বিজেপির নেই। ফলে এই বিল কোনোদিনই পাশ হবে না। অভিষেক বন্দ্যোপাধ্যায় আরও বলেন, দু হাজার চব্বিশ সালে trinamool congress যে ভবিষ্যৎবাণী করেছিল, আজকে বিজেপি এই বিল এনে প্রমাণ করে দিল তা সঠিক ছিল। যদি বিজেপি সত্যি চারশো আসন দু হাজার চব্বিশ সালে পেয়ে যেত, তাহলে তারা আজকে দেশে যা ইচ্ছা তাই করত। বিজেপির মাথায় কখনোই এমন কোনো বিলের কথা ঘোরে না যাতে জনগণের উপকার হয়। তারা সব সময় চেষ্টা করে কিভাবে তাদের বিরোধীদের কন্ট্রোল করা যায়।
কিন্তু কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট করতে গেলে টু থার্ড মেজরিটি লাগে বোথ হাউসে।
এটা ডিস্ট্রাকশন ছাড়া আর কিছু নয়। কিন্তু আমরা মানুষকে অনুরোধ করতে চাই, বলতে চাই যে আমরা যে ভবিষ্যৎবাণীটা করেছিলাম এক বছর আগে, যে বিজেপি যখন ভোটের সময় প্রচার করে বলছিল আপকি বার চারশো পার, এটার লক্ষ্যটাই ছিল যে সংবিধানকে পাল্টে দেওয়া। এবং দুশো চল্লিশটা এমপি নিয়ে যারা আজকে one thirty eight constitutional amendment move করেছে, একশো তিরিশতম সাংবিধানিক সংশোধন, এই দিনের আলোর মতো পরিষ্কার যে দুশো চল্লিশটা সাংসদ নিয়ে যদি সংশোধন কেউ পাল্টানোর কথা ভাবে, তাদের হাতে যদি চারশোটা সাংসদ থাকতো তারা কি করতো? দেশটাকে পৈতৃক সম্পত্তিতে পরিণত করত। মানুষ রুখে দিয়েছে, আটকে দিয়েছে। SIR থেকে নজর ঘোরানোর একটা মরিয়া নির্লজ্জ প্রচেষ্টা সুপ্রিম কোর্টে মুখ থুবড়ে পড়েছে। চিফ ইলেকশন কমিশনারদের চিফ ইলেকশন কমিশনারের সাংবাদিক বৈঠকের পরে আমরা পরিষ্কার বুঝতে পেরেছি যে আমরা বিরোধী পক্ষ থেকে যে প্রশ্নগুলো রেখেছিলাম, এরা নিপুণভাবে সেগুলো এড়িয়ে গিয়ে কোনো সদুত্তর না দিয়ে মানুষকে আরো বিভ্রান্ত করার চেষ্টা করেছে। তার কাউন্টারেও আটটা রাজনৈতিক দল গত পরশুদিন সাংবাদিক বৈঠক করে আমাদের স্ট্যান্ড আমরা আপনাদের সামনে রেখেছি। কিন্তু এই যে বিলের লক্ষ্য, এই সরকার মানুষের সুরক্ষা নিয়ে চিন্তিত নয়, দৈনন্দিন জীবনের মূল্যবৃদ্ধি, আকাশ ছোঁয়া জিনিসপত্রের দাম, এই নিয়ে চিন্তিত নয়, কৃষকের স্বার্থ রক্ষার্থে কোনো এদের ইন্টারেস্ট নেই, শ্রমিকের স্বার্থ রক্ষার্থে কোনো ইন্টারেস্ট নেই, কর্মসংস্থান তৈরিতে কোনো ইন্টারেস্ট নেই, ভারতবর্ষের সীমান্ত সীমান্ত কি করে রক্ষা করা যায়, টেররিস্ট অ্যাটাক কিভাবে বন্ধ করা যায়, ভারতবর্ষের সার্বভৌমত্ব কিভাবে রক্ষা করা যায়, এখানে সরকারের কোনো ইন্টারেস্ট নেই। সরকারের ইন্টারেস্ট হচ্ছে ক্ষমতা, অর্থ আর নিয়ন্ত্রণ, কন্ট্রোল। বাষট্টিটা তেষট্টিটা সিটে হেরে গেছে, তিনশো তিন থেকে দুশো চল্লিশে নেওয়ার পরেও এরা কি করে ক্ষমতা কুক্ষিগত করে রাখবে, সকাল থেকে রাত অব্দি এদের এটাই চিন্তা।
বন্ধুরা, এরপর অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, এই বিল আসলে আইন ব্যবস্থাকে বুড়ো আঙ্গুল দেখাচ্ছে। এরপরে উনি সংসদেরই একটি তথ্য তুলে নিয়ে আসেন, তা হলো গত দশ বছরে ইডি পাঁচ হাজার আটশো বিরানব্বইটা কেস করেছে, যার মধ্যে শুধুমাত্র আটটা কেস প্রমাণ করতে পেরেছে ইডি। যদি শতাংশের বিচারে ধরা হয় তাহলে শূন্য দশমিক এক তিন শতাংশ ইডির সফলতার হার। বর্তমান মোদী সরকারের উনিশ জন মন্ত্রীর নামে অত্যন্ত ভয়াবহ কেস রয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রশ্ন তোলেন, এই বিল পাশ হলে কি এই মন্ত্রীদের বিরুদ্ধে সরকার কোনো রকম ব্যবস্থা নিত বলে আপনারা মনে করেন?
এমন একটা বিল বা সংশোধন, কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট, এটা হাউসে আজকে ইন্ট্রোডিউস করিয়েছে, যেটা দেশের মানুষের জানা উচিত।
যে যে কোনো মুখ্যমন্ত্রী বা কেন্দ্রীয় মন্ত্রী বা রাজ্য সরকারের মন্ত্রী, তাকে যদি কোনো তদন্তকারী সংস্থা গ্রেফতার করে তিরিশ দিন হেফাজতে রাখে, তাহলে একত্রিশতম দিনে তাকে মুখ্যমন্ত্রিত্ব অথবা সেই প্রদেশের মন্ত্রিত্ব থেকে ইস্তফা দিতে হবে। মানে আমি আমার আত্মপক্ষের সমর্থনের টাইমটুকুও পাবো না। তাহলে তো ভারতবর্ষে কোর্টের কোনো দরকার নেই, special court, session court, high court, supreme court, এটা কার্যত বুড়ো আঙ্গুল দেখানো জুডিশিয়ারিকে, জুডিশিয়ারির অথরিটিকে আন্ডারমাইন করা। একটা লোককে যদি পলিটিক্যালি অ্যারেস্ট করে, তাকে তো আত্মপক্ষ সমর্থনের টাইমটুকু দিতে হবে। পিএমএলএ যে কেসগুলো রয়েছে, এবং বিজেপি অনেক কথা বলবে, বিজেপি বলবে অপোজিশন ভীত সন্ত্রস্ত, ভয় পাচ্ছে। trinamool congress ভয় পেলে বাড়িতে বসে থাকতো। আমরা মাঠে ঘাটে লড়াই করছি, আমরা তোয়াক্কা করি না ওদের ইডি, সিবিআই বা ইলেকশন কমিশন আর এনআইএ। আমরা মানুষের দাবি নিয়ে লড়তে জানি। mamata বন্দ্যোপাধ্যায়ের আন্দোলন সংগ্রামের ইতিহাস নতুন করে মানুষকে মনে করানোর দরকার নেই, সেটা trinamool কংগ্রেসের রন্ধ্রে রন্ধ্রে রয়েছে। এই বিলটা একমাত্র আনা হয়েছে তার কারণই হচ্ছে বিরোধী যে রাজনৈতিক দল, সে রাজনৈতিক দলগুলো এবং তাদের যে নেতা কর্মী সমর্থক, মানুষের হয়ে যারা প্রশ্ন করছে, তাদেরকে কি করে শেষ করে দেওয়া যায়, পলিটিক্যালি তাদেরকে অ্যারেস্ট করে জেলে ঢোকানো যায়। এবং এমন তো ভুরি ভুরি উদাহরণ রয়েছে। বিজেপি কোনো নেতা যদি অংশগ্রহণ করতে চায় ডিবেটে, ওরা ঠিক করুক না, একটা মঞ্চ ঠিক করুক। আমি তথ্য আপনাদের দিচ্ছি, গত দশ বছরে parliament এর কোয়েশ্চেনে ফিনান্স মিনিস্ট্রির আনসার রয়েছে যে গত দশ বছরে পাঁচ হাজার আটশো বিরানব্বইটা কেসে ইডি ইনভেস্টিগেশন করেছে। পাঁচ হাজার আটশো বিরানব্বইটা কেস, তার মধ্যে কনভিকশন হয়েছে আটটা কেসে, পার্সেন্টেজের নিরিখে zero point one three percent. বিজেপির কোনো নেতা, সাংসদ, মন্ত্রী, মুখ্যমন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী, সর্বভারতীয় রাষ্ট্রীয় সভাপতি কোন রকম কোনো তর্কে অংশগ্রহণ করবেন? parliament এর রিটেন আনসার, কেন্দ্রীয় সংস্থার পরিসংখ্যান, কেন্দ্রীয় সরকারের পরিসংখ্যান, আমার নয়। পাঁচ হাজার আটশো বিরানব্বইটা কেসের মধ্যে আটটা কেসে কনভিকশন হয়েছে, মানে ninety nine point nine percent case politically motivated. বিজেপির যে থার্ড টার্ম, মোদী সরকারের যে ক্যাবিনেট, আঠাশটা মন্ত্রীর বিরুদ্ধে কেস রয়েছে, তার মধ্যে উনিশ জনের বিরুদ্ধে মার্ডার সহ, কিডন্যাপিং সহ, নারী নির্যাতন এবং আরো গুরুতর অভিযোগ সহ উনিশ জনের বিরুদ্ধে অভিযোগ রয়েছে। এই বিল যদি পাস হতো তাদের বিরুদ্ধে কার্যকরী হতো? সংবাদ মাধ্যমে এত রিপোর্ট রয়েছে, আমি আপনাদের দেখাতে পারি, কিছু পাবলিকেশন আমার কাছে রয়েছে, আমি আপনাদের দেখাচ্ছি।
দু হাজার চব্বিশ থেকে পঁচিশ জন অপোজিশন লিডার যাদের বিরুদ্ধে করাপশন অ্যালিগেশন এবং কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইনভেস্টিগেশন করছিল, তেইশ জন তেইশ জন বিজেপিতে যাওয়ার পর তদন্ত থমকে গেছে। তো বিজেপির লক্ষ্য কি? এই বিল এনে দুর্নীতি বন্ধ করা, না বিরোধী রাজনৈতিক দলগুলোকে হেনস্থা করে ভারতবর্ষকে বিরোধী শূন্য করা? বিজেপির ইন্টেনশন যদি সঠিক হতো তাহলে তো হিমন্ত বিশ্ব শর্মা, শুভেন্দু অধিকারী, অজিত পাওয়ার এরা কেউ বিজেপিতে গিয়ে পার পেয়ে যেত না। এটা তো বিজেপি যাওয়ার পরে তদন্ত বা ডাকা ডাকি দূরের কথা, একটা সামান পর্যন্ত এদের বিরুদ্ধে ইস্যু করা হয়নি। রাতারাতি সব ধোয়া তুলসী পাতা হয়ে গেছে, ওয়াশিং মেশিন। আপনি বলে দিচ্ছেন তিরিশ দিন একটা লোক যদি জেলে থাকে একত্রিশতম দিনে তাকে পদত্যাগ করতে হবে, তাহলে তো ভারতবর্ষে কোর্ট থাকার দরকার নেই। আমি চ্যালেঞ্জ করছি কেন্দ্রীয় সংস্থাকে যে আপনার যদি ইন্টেনশন ঠিক থাকে আপনি তিরিশ দিনের জায়গায় পনেরো দিন টাইম দিন, আমরা বিল সমর্থন করব। কিন্তু প্রভিশনে রাখতে হবে, যদি তার বিরুদ্ধে কোনো অভিযোগ প্রমাণ পনেরো দিনে না হয় তাহলে যে অফিসার ইনভলভ রয়েছে সেই ইনভেস্টিগেশনে তাকে তার ডবল সময় কিন্তু জেলে কাটাতে হবে। আপনি প্রভিশন রাখুন, এই বিল আমরা সাপোর্ট করব। The government has to fix accountability. Where is accountability? The government of the day, N D A three point oh, the B J P government, its M Ps, ministers and the top brass wants to enjoy power and control without accountability. It's a deadly combination. Power without accountability. Where is the accountability? দু হাজার ষোলো সালে আপনি নোটবন্দির কথা বলেছিলেন, অ্যাকাউন্টেবিলিটি কোথায়? একশো চল্লিশ জন লাইনে দাঁড়িয়ে মারা গেছে, জবাব কে দেবে? আপনি জিএসটি করে বলেছিলেন ভারতবর্ষের অর্থনীতি আরো ভালো হবে, দেশটা রসাতলে নিয়ে গেছেন, অ্যাকাউন্টেবিলিটি কার? আপনি বলেছিলেন সিএ সিএ করে আমরা নাগরিকত্ব দেবো, আপনারা সিএ এর জায়গায় এনআরসি করতে চেয়েছেন, নাগরিকত্ব দেওয়ার জায়গায় কাটতে চেয়েছেন, ইন্টেনশন রং। আপনাদের কোনোদিন ইন্টেনশন ঠিক ছিল না। আপনার ইন্টেনশন ঠিক থাকলে আপনি অ্যাকাউন্টেবিলিটি আনুন। কটা বিজেপি নেতা অ্যারেস্ট হয়েছে গত দশ বছর? যাদের বিরুদ্ধে প্রধানমন্ত্রী অভিযোগ করেছে, এমনকি সাত দিন দশ দিন আগে গিয়েও যেখানে সভা করে বলে এসেছে এই লোকটার বিরুদ্ধে অভিযোগ রয়েছে, দশ দিন পরে গিয়ে তাকেই বিজেপিতে জয়েন করিয়ে উপমুখ্যমন্ত্রী করেছে সেই রাষ্ট্রে। তাদের কাছে আমরা নৈতিকতার পাঠ শিখব। যে mamata banerjee চল্লিশ বছর আগে যে টালির চালের ঘরে থাকতো, আজও সেই টালির চালের ঘরে থাকে, সেই mamata বন্দ্যোপাধ্যায়ের কাছে আমরা নৈতিকতার পাঠ শিখবো না? যে বিজেপি পাঁচশো কোটি টাকার পার্টি অফিস তৈরি করে, তার কাছে আমরা নৈতিকতার পাঠ শিখবো?
আপনার ইন্টেনশন কোনোদিন সঠিক ছিল না।
Abhishek Bandyopadhyay আরও বলেন, বিজেপি যাদের নিয়ে দুর্নীতির অভিযোগ করছে, পরে তারাই বিজেপিতে যোগ দেওয়ার পরে তাদের বিরুদ্ধে সমস্ত কেস ধামাচাপা পড়ে গেছে। উদাহরণস্বরূপ তিনি তুলে নিয়ে আসেন অজিত পাওয়ার, হিমন্ত বিশ্ব শর্মা, শুভেন্দু অধিকারীর নাম। তিনি আরও বলেন, বিজেপির যদি বিল নিয়ে আসার এত ইচ্ছা থাকে তাহলে কর্মসংস্থান নিয়ে বিল নিয়ে আসুক, রাজ্যের টাকাগুলো যে আটকে রেখেছে সেই নিয়ে বিল নিয়ে আসুক। এইগুলো বিজেপির মাথায় কখনোই আসবে না। তারা সবসময় কীভাবে বিরোধীদের মুখ বন্ধ করা যায় সেই বিষয়ের বিল নিয়েই আসার চেষ্টা করবে।
parliament এ লোকসভার চতুর্থ রোতে বসে মার্শালদের দিয়ে ঘিরিয়ে তারপর বিল ইন্ট্রোডিউস করতে হয়েছে। যে বিজেপি বিশ্বগুরুর কথা বলে, যে বিজেপি দিনকে রাত আর রাতকে দিন করার কথা বলে, এটা বাংলার ক্ষমতা, এটা রবীন্দ্রনাথের মাটি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মাটি, আন্দোলনের মাটি, সংগ্রামের মাটি। এ মাটি বশ্যতা স্বীকার করে না। বিজেপি যদি ভাবে গায়ের জোরে করবো, parliament এর ভিতরেও লড়াই হবে, বাইরেও লড়াই হবে। বিজেপির ক্ষমতা থাকলে করুক না। ওয়ান নেশন ওয়ান ইলেকশন কোথায়? কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট। আপনার তো মেজরিটি নেই। আপনি মানুষকে বিভ্রান্ত করতে চাইছেন। আপনি একদিকে ইলেকশন কমিশনকে লাগাচ্ছেন, আর একদিকে এনফোর্সমেন্ট ডাইরেক্টরকে লাগাচ্ছেন, ডাইরেক্টরেটকে লাগাচ্ছেন। ই স্কোয়ার, একটা ই হচ্ছে ইলেকশন কমিশন, আর একটা ই হচ্ছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। আর যেই আপনি SIR করতে ব্যর্থ হয়েছেন, ঠিক সেই সময় দৃষ্টি ঘোরানোর জন্য হঠাৎ দশ ঘন্টার নোটিশে কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট নিয়ে এসেছে। বিজেপির ক্ষমতা থাকলে পাস করুক না, আমি তো বাংলার মাটি থেকে চ্যালেঞ্জ করে বলছি। বিজেপিতে যারা গেছে তারা তো সব থেকে বেশি দুর্নীতিগ্রস্ত। আমি তো নাম বলছি আপনাদের। অজিত পাওয়ারের বিরুদ্ধে এই বিজেপি অভিযোগ করেনি, এই হিমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে বিজেপি অভিযোগ করেনি, এই অজিত পাওয়ারের বিরুদ্ধে করেনি, ইয়েডিউরাপ্পার বিরুদ্ধে আপনারা অভিযোগ পাননি। কটা তদন্ত হয়েছে এদের বিরুদ্ধে? আর যারা এদের কাছে বশ্যতা স্বীকার করেনি তাদেরকে শিক্ষা দিতে, তাদেরকে ধমকাতে, চমকাতে, আক্রমণ করতে ইডিসিবিআই লাগানো হচ্ছে। আমরা তো ইডিসিবিআই লড়েছি, আমার বিরুদ্ধে তো ছ বছর থেকে লড়ছে। তা আমার আমার বিরুদ্ধে ছ বছর থেকে লড়তো, একটা কেসে কোনো কোনো কিছু কেস ডায়েরি কোর্ট বারবার চাওয়ার পরে জমা দিতে পারেনি। ক্ষমা চাইবে? তিরিশ দিন যদি কেউ হেফাজতে থাকে তাকে পদত্যাগ করতে হবে। আরে সেটা কোর্ট ঠিক করবে, আপনি কি? ভারতবর্ষে বিচার ব্যবস্থা নেই? আমি গিলটি না আমি ইনোসেন্ট, that court will decide. আইন আইনের মতো চলবে। আপনি আইনের ক্ষেত্রে হস্তক্ষেপ করছেন, আপনি কোর্টকে বুড়ো আঙুল দেখাচ্ছেন।
এই তো নতুন ভারতের নিদারুণ নিদর্শন, এই তো উদাহরণ। সরকার কর্মসংস্থান নিয়ে একটা বিল আনুক, বাংলার পঞ্চাশ লক্ষ মানুষের বাড়ির টাকা আটকে রেখেছে বিল আনুক। হাইকোর্ট বলে দেওয়ার পর একশো দিনের টাকা শুরু করার জায়গায় আবার হাইকোর্টের অর্ডারকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে অ্যাপিল করেছে, তখন তো বিল আনার কথা মনে পড়ে না। জলজীবন মিশনে প্রায় হাজার হাজার কোটি টাকা রাজ্যের বন্ধ, তখন তো বিল আনার কথা মনে পড়ে না। জিএসটি করে বলেছিলেন দেশের অর্থনীতিকে শক্তিশালী করবেন, দেশের বকেয়া পাওনা আজকে হাজার হাজার কোটি টাকা রাজ্যের আটকে রেখে দিয়েছেন, তখন তো বিল আনার কথা মনে পড়ে না। বিরোধীদের স্তব্ধ করতে বিল আনার কথা মনে পড়ে। অন্য পার্টি আর তৃণমূলের মধ্যে পার্থক্য আছে। তৃণমূলের আজকে ওই আঠাশ জন সাংসদ, বসিরহাটে আমাদের সাংসদ নেই, বসিরহাটে হাজি নুরুল প্রয়াত হয়েছে, ভয় ইলেকশনটাও করাতে পারে না, গোয়ারা হারবে বলে। মানুষকে ফেস করার এত ভয় কেন? আমরা তো বলছি আপনারা SIR করান না, কাশ্মীর থেকে কন্যাকুমারী SIR করান, সরকারকে বলুন আগে ইস্তফা দিতে। ভোটার লিস্টে যদি ইরেগুলারিটি থাকে আর ভোটার লিস্টে যদি গরমিল হয় বা ভোটার লিস্টে যদি কোনো রকম কোনো অবৈধ কিছু থেকে থাকে, তাহলে সরকার তো অবৈধ। এই ভোটার লিস্টের নিরিখেই তো আপনি নির্বাচিত। ভোটার লিস্ট অবৈধ হলে আপনি অবৈধ। গভর্নমেন্ট ডিসলভ হোক, লোকসভা ডিসলভ হোক, গভর্নমেন্ট রিজাইন করুক, আপনি SIR করান, নতুন গভর্নমেন্ট, নতুন নির্বাচন হোক। আমরা তো মানুষকে ফেস করতে ভয় পাচ্ছি না।
বন্ধুরা, সংসদে দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা না থাকার পরেও বিজেপি যখন এই সময় বিল নিয়ে এসেছে, তখন স্পষ্টই বোঝা যাচ্ছে এই বিলটি নিয়ে আসার উদ্দেশ্য হলো নির্বাচন কমিশনকে একটু দম নেওয়ার সময় দেওয়া, অর্থাৎ SIR থেকে সবার দৃষ্টি ঘোরানো। বিরোধীরা যেভাবে এককাট্টা হয়েছে, নির্বাচন কমিশনারকে দিয়ে সাংবাদিক সম্মেলন করিয়েও যখন সুফল পাওয়া গেল না, তখন এই ধরনের একটি বিলই ভরসা মুখ রক্ষা করার জন্য। কিন্তু বিষয়টা সেটা নয়। বিষয়টা হলো অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কথাগুলি বলছিলেন, অর্থাৎ যদি বিজেপি সত্যি দু হাজার চব্বিশ সালে দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা পেত, তাহলে তাদের ঝুলিতে এই ধরনের আরও কত জনবিরোধী সংবিধান ধ্বংসকারী বিলের ভাবনা ছিল তা কি কেউ বলতে পারে? বিজেপি দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা পেলে ভারতের গণতন্ত্র যে আর থাকতো না, তা এই ধরনের একটি বিল থেকেই পরিষ্কার বোঝা যাচ্ছে। আর সেই কারণেই দু হাজার চব্বিশে ব্যর্থ হওয়ার পর বিজেপির সামনের লক্ষ্য দু হাজার উনত্রিশ। আর সেই কারণেই দরকার SIR এর নামে ভোটার লিস্ট থেকে মোদি বিরোধী যোগ্য ভোটারদের বাদ দেওয়ার লুকোনো খেলা। তবে সত্যি বলতে দু হাজার চোদ্দো সালের পর এই প্রথম ভারতের বিরোধীদের সংঘবদ্ধ দেখাচ্ছে। রাহুল গান্ধী বেশ ভালো ফর্মে আছে, তাছাড়া অভিষেক বন্দ্যোপাধ্যায়, অখিলেশ যাদব, তেজস্বী যাদবরা তো যোগ্য সঙ্গ দিয়েই চলেছেন। আর আমাদের রাজ্যে তো mamata বন্দ্যোপাধ্যায় আছেনই। বাকিটা সময় কথা বলবে। কেমন লাগলো বন্ধুরা আমাদের আজকের এই প্রতিবেদন? আপনাদের মতামত কমেন্টসের মাধ্যমে আমাদের জানান। ভালো লাগলে প্রতিবেদনটি লাইক ও শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও জয়েন বাটনে ক্লিক করে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। আজকের মতন বিদায়।